Hello friends, welcome back to our channel royalglamfamily. আশা করছি সকলে খুব ভালো আছে। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। আমি আর বোন তো বেরিয়ে পড়েছি, রথ দেখতে যাব, আর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে।
সো দেখো আমরা চলে এসেছি মেলাতে, আর মেলায় ঢুকতেই দেখো এখান থেকে কি প্রচণ্ড ভিড়, না জানি ভেতরে আরও কত ভিড় আছে। সো ভিড় ঠেলেই তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিড়ের কারণেই আমি কোনোবার রথের দিন মেলাতে আসি না, পরে আসি, বাট এর আগেরবার উল্টো রথের দিন এসে খুব ভালো লেগেছিলো, তাই জন্য এবার ভাবলাম যে রথের দিন যাওয়া যাক। তো উল্টো রথের ভিডিওটা আমি তোমাদের এন্ড স্ক্রিনে অ্যাড করে দিব, তোমরা ওখান থেকে চাইলে দেখে নিতে পারো। আর এই দেখো এখানে গেটের সামনে চিনি কলা, ফুল, বেলপাতা এই সমস্ত বিক্রি হচ্ছিলো রথে দেওয়ার জন্য। আর এইদিকে বাস সাইডে পাঁচ টাকার একটা দোকান বসে প্রতি বছরই, আর প্রচণ্ড ভিড় থাকে, ওখানে দেখানোর মতো উপায় আর থাকে না। ভিডিও করছিলাম দেখে ওরা খুব খুশি হয়েই সামনে এলো, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন একটু মন্দিরে যাই, মন্দিরে ঠাকুরটা একটু প্রণাম করে আসি, তারপর বাকি মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। তো মন্দিরে এসে দেখি এখানে প্রচণ্ড ভিড়, ঠাকুর দেখার আর উপায় নেই, কারণ মন্দিরে প্রসাদ দিচ্ছিল আর সবাই প্রসাদ নিতেই ব্যস্ত ছিল। তো ভিড় ঠেলে আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম, কারণ আর যাই হোক প্রসাদ মিস করা যায় না। আমি তো প্রসাদ খেতে খুব ভালোবাসি, আর তোমরা কারা কারা আমার মতো প্রসাদ খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। তো প্রসাদ খেয়ে চলে এলাম দেখো রথের কাছে, আর রথটাকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এখনও পর্যন্ত জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে বসানো হয়নি, সমস্ত কিছুর প্রিপারেশন চলছে। আর এখানে সবাই চিনি কলা দিচ্ছিল, আমাদের চিনি কলার বাবা আগেই দিয়ে গেছিলো সকালে মন্দিরে। দেখো সামনে থেকে দেখতে কি সুন্দর লাগছে, এত সুন্দর রং করেছে আর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছিল দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রথের যে পুজোটা হয় সেটা আগেই হয়ে গেছিলো, যে রথের চাকায় দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে যে পুজো হয়ে গেছে। তো চলো এবার মন্দিরে গিয়ে তোমাদেরকে সমস্তটা শেয়ার করি। আসলে না এখানে দুটো মন্দির, ওই পাশে একটা মন্দির আছে সেটা কালী মন্দির, আর এটার সাথেই লাগানো যে মন্দিরটা, এই যে এটা দেখতে পাচ্ছ, এইটা জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মন্দির। তো ওই মন্দিরে তো আর উপায় নেই যাওয়ার, ওখানে যেহেতু প্রসাদ দিচ্ছিল। তো চলো এখানে ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। আর দেখো বারান্দাতে একজন মহিলা কি সুন্দর গোপালকে নিয়ে বসে আছে। এখানে মন্দির আর ঠিক সামনেই রথটা রাখা, এখানেই রথটা রাখা থাকে সারা বছর।
দেখো এখন যেহেতু টাইম হয়ে গেছে রথটা নিয়ে যাওয়ার, সেই জন্য পুরোহিত মশাই চারিদিকে ঘট আর হচ্ছে ডাব দিচ্ছে, মানে যা যা রিচুয়ালস থাকে আর কি, রিচুয়ালসগুলো অলরেডি করা শুরু হয়ে গেছে। আর এই দেখো গোপালকে নিয়েও উনি বেরিয়ে পড়েছেন। আসলে রথে ঠাকুরদের ওঠানোর আগে রথের চারপাশে সাত পাক ঘুরতে হয়, তো এই গোপালকে নিয়েও সাত পাক ঘোরা হবে আর কি। আর সবাই গোপালকে আদর করছিল। আর দেখো এখন যেহেতু ঠাকুর বের করার সময় হয়েছে, তো আগে হচ্ছে জায়গাটা পরিষ্কার করতে হয়, তো ঝাড় দিয়ে পরিষ্কার করা হচ্ছিল সামনেটা। তো আমি আর বকবক করছি না, এবার তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
তো দেখো ভাইও প্রসাদ পেয়েছে। আর এখন আমরা ভাবলাম একটু মেলায় ঘুরে আসি, তারপর গিয়ে রথের রশি টানবো। ততক্ষণে রথটাও মেন রোডে উঠে যাবে, আর মেন রোডে উঠলে একটু ফাঁকাও থাকে, রশি টানতে সুবিধা হয়। তো চলো মেলাটা সমস্তটা ঘুরে তোমাদেরকে দেখাই, তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু সবটা দেখতে থেকো।
সবজি বাজার, সবজি বাজার। এটা কি লাউ?
লাউ।
A few moments later.
আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু রথের রশি টানার আর সুযোগ পাচ্ছিলাম না।
অবশেষে অনেকক্ষণ পরে একটু সুযোগ পেয়ে রথটা একটু জাস্ট ঠেলে দিয়ে চলে এলাম, কারণ ওই ভিড়ের মধ্যে দৌড়ানোর ক্ষমতা আমার নেই। তারপরে এলাম আমরা এই আইসক্রিমটার দোকানে, যেটা এবার নতুন বসেছে। রিয়েল ফ্রুট দিয়ে আইসক্রিমটা বানাচ্ছিল। অনেক রকম ফ্রুট মিক্স ছিল, কলা ছিল, আম ছিল, আরও অনেক ধরনের ফ্রুট ছিল। তো ফার্স্টে আমরা একটাই নিলাম, যে ভালো লাগলে তারপর আবার নেওয়া যাবে। তো ফার্স্টে ভাই ট্রাই করলো, আর ভাই খেয়ে কি বলে শোনো।
খা।
ওই আইসক্রিমটা সুকান্তর একারই ভালো লেগেছিলো, আমাদের কারো ভালো লাগেনি খুব একটা, তাই আমরা আবার চকোবার নিলাম।
আর বুনু তো আইসক্রিমের প্যাকেট নিয়ে রীতিমতো যুদ্ধ করতে শুরু করে দিয়েছিল।
দেখ কাটতে পারে না আসলে, আমি কাটলাম খুব সুন্দর করে। মানে এরকম।
তো মেলা তো ঘুরেছি, জিলাপি না নিলে কি আর মেলা জমে, তাই জন্য শেষে যাওয়ার পথে অল্প গরম গরম জিলিপি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
এখন বাজে সাড়ে সাতটা, ভিড় ঠেলে রথ টেনে এখন যাচ্ছি বাড়িতে। তারপর আবার গিয়ে আছে এক জায়গায় ইনভাইট আছে পুজোর, তো সেখানেও যাব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আসলে।
Thousand years later.
তো দেখো পাড়াতেই এক জেঠুর বাড়িতে ইনভাইট ছিল। আসলে ওদের রথের দিনেই বাড়ির মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, সে কারণেই এই রথের দিনেই পুজোটা হয়। দেখো শিব মন্দির, দেখতেই পাচ্ছ কি সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর। তো এরপর প্রসাদ খেয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে মেলা থেকে সেরকম কিছুই, সেরকম বলতে কি কিছুই কেনা হয়নি একদমই, মানে জিনিস যে দেখে কিনবো সেটার উপায় ছিল না, দেখলে কতটা ভিড় ছিল। তো নেক্সট তো যাবোই, পনেরো দিন তো থাকবেই মেলা, তার মধ্যে নিশ্চয়ই যাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, খুব আনন্দ থেকো। টাটা।